নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো নল ও চৌবাচ্চার পার্ট টু নিয়ে আলোচনা করব। তা বন্ধুরা, পার্ট ওয়ানের ভিডিওগুলি যদি আপনারা না দেখে থাকেন তাহলে ওই অঙ্কগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা দেখুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অঙ্কগুলি খুব সহজ পদ্ধতিতে কীভাবে করা হয়েছে। ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা কি বলেছে, একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে পনেরো মিনিটে পূর্ণ হয়। তো অঙ্কগুলো কিন্তু আমাদের ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তাহলে একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে পনেরো মিনিটে পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটির তলদেশে ছিদ্র থাকার জন্য খালি চৌবাচ্চাটি কুড়ি মিনিটে পূর্ণ হয়। ধরুন একটি চৌবাচ্চা, ঠিক আছে, ধরুন একটি চৌবাচ্চা, তো একটাই নল আছে কিন্তু দুটো নল নাই, একটা নলই আছে। তাই এটি এই চৌবাচ্চাটি খালি চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগছে কত মিনিট? পনেরো মিনিট সময় লাগছে, পনেরো মিনিট সময় লাগছে। খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হতে সময় লাগছে, এই নল দ্বারা জলপূর্ণ হতে সময় লাগছে পনেরো মিনিট। কিন্তু চৌবাচ্চাটি ধরুন এক জায়গায় ছিদ্র আছে, সেটা ধরুন এক জায়গায় ফুটো আছে, ঠিক আছে, তার জন্য সময় কত লাগছে? কিন্তু চৌবাচ্চাটি তলদেশে ছিদ্র থাকার জন্য পূর্ণ হতে সময় লাগছে কুড়ি মিনিট। ওই ছিদ্র থাকার জন্য সময় লাগছে কুড়ি মিনিট, কুড়ি মিনিট, ঠিক আছে। চৌবাচ্চাটি সময় লাগছে, এই খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হতে এই নল দ্বারা সময় লাগছে পনেরো মিনিট, কিন্তু এই ছিদ্রটা থাকার জন্য, ধরুন ছিদ্র দিয়ে তো জলও বেরিয়ে যাচ্ছে, এটা দিয়ে পূর্ণ হচ্ছে কিন্তু ছিদ্র দিয়ে অল্প অল্প করে জলও বেরিয়ে যাচ্ছে, তার জন্য সময় লাগছে কুড়ি মিনিট। তাহলে একটাতে পূর্ণ হচ্ছে, আবার আবার খালিও হয়ে যাচ্ছে। পূর্ণ খালি থাকলে আমরা কি করেছিলাম ফার্স্ট পার্টে, কি করেছিলাম? যদি খালি খালি থাকে তাহলে যোগ হবে, যদি পূর্ণ পূর্ণ থাকে তাহলে যোগ হবে, মানে একই যদি থাকে তাহলে যোগ হবে, খালি খালি থাকলে যোগ, পূর্ণ পূর্ণ থাকলেও যোগ, কিন্তু একটা খালি একটা পূর্ণ থাকলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে কি এটাতে কি হচ্ছে, এটাতে আমাদের পূর্ণ হচ্ছে, এটাতে জলপূর্ণ হচ্ছে, কিন্তু এদিক দিয়ে খালি হয়ে যাচ্ছে, তাই আমাদের কি করতে হবে, একের পনেরো মাইনাস একের কুড়ি আমাদের করতে হবে, ঠিক আছে, মাইনাস করতে হবে। এটা যেহেতু একটাতে পূর্ণ হচ্ছে একটাতে খালি হচ্ছে, তাই মাইনাস করতে হবে। আচ্ছা আমি লিখে দিই, এগুলো সব ফার্স্ট পার্টে আমি বুঝিয়েছি কি করতে হয়, ঠিক আছে। খালি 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 থাকলে যোগ, পূর্ণ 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 হলেও যোগ, মানে ধরুন এটাতে খালি, এই নল দ্বারাও খালি হচ্ছে আর একটা নল দ্বারাও খালি হচ্ছে, তাহলে যোগ হবে, দুটোতেই খালি হচ্ছে। আবার ধরুন দুটো নল দ্বারাই জলপূর্ণ হচ্ছে, তাহলে যোগ হবে। আবার ধরুন একটা খালি আর একটাতে পূর্ণ হচ্ছে, পূর্ণ, তাহলে বিয়োগ হবে। একটাতে খালি পূর্ণ হলে বিয়োগ, মানে আলাদা হলে বিয়োগ, তাছাড়া একই যদি থাকে দুটোতে খালি বা দুটোতে পূর্ণ তাহলে যোগ হবে।
আর এই যে পনেরো মিনিট, এই মিনিটটাকে যদি আমরা অংশে পরিণত করতে চাই মানে কাজে, এই পার্টটা হলো একদম সময় কার্যের মতো, একদম ডিটো সময় কার্যের মতো, সময় কার্যের। তাহলে এই মিনিটটাকে যদি আমরা অংশে, মিনিট বা ঘন্টা যাই থাকুক না কেন, এই সময়টাকে যদি আমরা কার্যে পরিণত করতে চাই তাহলে উল্টে দিতে হবে একের পনেরো। আবার এই কুড়ি মিনিটটাকে আমরা কার্যে পরিণত করলাম মানে উল্টে দিলাম, ঠিক আছে, একের কুড়ি অংশ, এটা আমাদের অংশ আসলো। তাহলে আমাদের এটা আমরা কি করব, লসাগু করব। তাহলে আমরা লসাগু কত হবে, ষাট লসাগু, চার পনেরো ষাট মানে চার, তিন কুড়ি ষাট মানে ষাট, তিন, তার মানে চার থেকে তিন বিয়োগ করলে এক, একের ষাট, এটা কি বেরোলো, অংশ বেরোলো। কিন্তু আমাদের কি বলেছে, বলেছে কি ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে। তাহলে এটা আমাদের অংশ বেরোলো, তাহলে এটা যদি আমরা উল্টে দিই তাহলে মিনিট ষাট মিনিট আমাদের বেরিয়ে গেল। এই অংশটাকে যদি উল্টে দিই তাহলে মিনিট বেরোবে, আবার এই মিনিটটাকে যদি উল্টে দিই তাহলে অংশ বেরোবে, মানে একের ষাট যদি করে দিই তাহলে আমাদের অংশ বেরোবে। তাহলে আমাদের অ্যান্সার কি হলো, ষাট মিনিট। ওই ছিদ্র দিয়ে জল খালি কতক্ষণে হবে, খালি হবে বলেছে তো, হ্যাঁ কতক্ষণে খালি হবে, এই ছিদ্র দিয়ে জল আমাদের খালি হতে, টোটাল খালি হতে সময় লাগবে ষাট মিনিট। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। তা ফার্স্ট পার্টটা কিন্তু অবশ্যই দেখবেন, সেখানেও কিছু অঙ্ক দেওয়া আছে। তা আমি টোটাল যত টাইপের অঙ্ক আসতে পারে এক্সামে সব টাইপের অঙ্কগুলি আমি এই ভিডিওর মাধ্যমে করাবো, মানে আগের ভিডিও আর এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা, একই টাইপের কোয়েশ্চেন আছে কিন্তু একটু আলাদা আছে। একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে দশ ঘন্টায় পূর্ণ হয়। একটি নল দিয়ে, ধরুন এই নলটা দিয়ে, এটা খালি চৌবাচ্চা, দশ ঘন্টা সময় লাগছে, ঠিক আছে, এটা পূর্ণ হতে ভেতরে যাচ্ছে, পূর্ণ হতে দশ ঘন্টা সময় লাগছে। কিন্তু চৌবাচ্চাটি তলদেশে ছিদ্র থাকার কারণে পূর্ণ হতে আরও পাঁচ ঘন্টা বেশি সময় লাগছে। এই ধরুন তলদেশে একটা ছিদ্র আছে, ঠিক আছে, ধরুন এটা, এটা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এই ছিদ্র থাকার কারণে আরও পাঁচ ঘন্টা বেশি সময় লাগছে, মানে কি আমার প্রথম দশ ঘন্টা লাগছিল, আরও পাঁচ ঘন্টা বেশি সময় লাগছে, তার মানে পনেরো ঘন্টা লাগছে, পনেরো ঘন্টা, ঠিক আছে। তাহলে আমাদের কী বার করতে হবে, ওই ছিদ্র দিয়ে জলটা পূর্ণ হতে কত সময় লাগবে, ওই ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে, ওই ছিদ্র দিয়ে এই ছিদ্র দিয়ে চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে এই এই নল দিয়ে এদিক দিয়ে পূর্ণ হচ্ছে আর এদিক দিয়ে খালি হচ্ছে, মানে একটা খালি আর একটা পূর্ণ, বা পূর্ণ খালি যাই থাকুক না কেন, ঠিক আছে। আলাদা যদি হয় তাহলে আমাদের বিয়োগ করতে হবে, মানে একের দশ মাইনাস একের পনেরো, একের আমাদের অংশ করে নিতে হবে, ঘন্টা মিনিট যাই থাকুক আমাদের অংশ করে নিতে হবে, একের দশ মাইনাস একের পনেরো। তাহলে আমরা লসাগু যদি করি তাহলে তিরিশ লসাগু হবে, ঠিক আছে। যেটা লসাগু হবে তাকে যেন দুটো দিয়ে ভাগ করে মেলে, সেটা আমাদের লসাগু হবে। তিরিশ যদি লসাগু করে তিন দশে তিরিশ, ভাগ করে মিলছে পনেরো দোকানে তিরিশ, দুই, মানে একের তিরিশ অংশ, এটা হলো কি অংশ বেরোলো। কিন্তু আমাদের যদি কোয়েশ্চেনে মানে অ্যান্সারে অংশ থাকে তাহলে আমাদের এটাতে হয়ে গেল। যদি আমাদের বলে যে সময় কত লাগছে তাহলে এটা উল্টে যাবে, মানে তিরিশ, ওখানে কি আছে ঘন্টা, মানে ঘন্টা, তিরিশ ঘন্টা হলো আমাদের অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখবেন বন্ধুরা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন আছে, কি বলেছে? এ বি ও সি নল তিনটি একত্রে একটি খালি চৌবাচ্চা পাঁচ মিনিটে পূর্ণ করে। ধরুন আমি আপনাদের বোঝার ক্ষেত্রে করে দিচ্ছি ছবিটা, ধরুন এটা এ নল, এটা এ নল, এটা ধরুন বি নল, এটা বি নল, এটা ধরুন সি নল। এই তিনটি নল একই সঙ্গে চলছে, দিয়ে সময় লাগছে কত, মানে জলপূর্ণ হতে, মানে এটা দিয়েও পূর্ণ হচ্ছে, এটা দিয়েও পূর্ণ হচ্ছে, এটা দিয়েও পূর্ণ হচ্ছে, একই সঙ্গে চলছে, দিয়ে সময় কত লাগছে? পাঁচ মিনিট সময় লাগছে। তিনটে নল যদি চলে, মানে এখানে লিখে দিলাম A plus B plus C, এই তিনটি নল যদি চলে তাহলে আমাদের সময় লাগছে পাঁচ মিনিট। পাঁচ মিনিট মানে একের পাঁচ অংশ, একের পাঁচ অংশ, ঠিক আছে। মিনিট বা ঘন্টা যাই থাকুক আমাদের অংশ করে নিতে হবে, মানে উল্টে দিলেই অংশ হয়ে যাবে, মানে তার কাজটা, এটা হলো তার কাজ, যেটা অংশ সেটা হলো তার কাজ, মানে তিনটে নল চললে তার কাজটা হলো একের পাঁচ অংশ। তারপর কি বলেছে? এ ও বি নল যদি তারা পৃথকভাবে চলে, মানে ধরুন এবার সি নলটা চলছে না, সি নলটা ধরুন এবার বাদ দেন, সি নলটা চলছে না, এ ও নল যদি একত্রে চলে তাহলে সময় কত লাগবে? এ ও নল, এ ও বি নল যদি একত্রে চলে তাহলে এবার এ প্লাস বি এই দুটোই চলছে, তাহলে আমাদের সময় কত লাগবে? কি বলেছে? এক মানে পনেরো ও কুড়ি মিনিট, মানে এ নলের সময় লাগবে পনেরো মিনিট, এ নলের সময় লাগছে পনেরো মিনিট, বি নলের সময় লাগছে কুড়ি মিনিট। এবার নল দুটি যদি একত্রে চলে তাহলে আমার কি সময় লাগছে? যেহেতু দুটিতেই কি হচ্ছে পূর্ণ হচ্ছে, তাহলে পূর্ণ পূর্ণ থাকলে আমরা যোগ করব, ঠিক আছে। তাহলে এই সাইডেই করি একের পনেরো যোগ একের কুড়ি, মানে এটা কি বার হচ্ছে? এ প্লাস বি বার হচ্ছে, মানে এ বিটা বার হচ্ছে, ঠিক আছে। একের পনেরো যোগ একের কুড়ি, তাহলে আমরা কি লসাগু করব? ষাট লসাগু, চার পনেরো ষাট, তিন কুড়ি ষাট, মানে যোগ করলে সাতের ষাট অংশ, সাতের ষাট অংশ। এটা হলো এ বি রেজাল্ট কত? এ বি যদি একত্রে নলটি চলে, এ ও বি, সি নলটা আমি বাদ দিয়ে দিলাম, এ ও বি নলটা যদি একসঙ্গে চলে তাহলে আমাদের সময় লাগবে কত, মানে কত অংশ ইয়ে হবে? সাতের ষাট অংশ আমাদের জলপূর্ণ হবে। কিন্তু কি বলেছে এখানে? বলেছে কি তাহলে সি নলটি কতক্ষণে খালি চৌবাচ্চাটি পূর্ণ করবে, মানে তাহলে সি নলটি, এবার ধরুন সি নলটা যদি একা চলে তাহলে কতক্ষণ লাগবে জলপূর্ণ হতে? ভালো করে বুঝবেন বন্ধুরা, এ বি সি তিনটি নল দিয়ে জলপূর্ণ হতে সময় লাগছে একের পাঁচ অংশ, ঠিক আছে। জলপূর্ণ সময় লাগছে পাঁচ মিনিট, মানে একের পাঁচ অংশ আমরা বার করে নিলাম, পাঁচ মিনিট সময় লাগছে বা একের পাঁচ অংশ। তিনটি নল যদি চলে তাহলে আমাদের একের পাঁচ অংশ কাজ হচ্ছে। যদি এ বি নল চলে, যদি এ বি নল চলে তাহলে আমাদের এত অংশ কাজ হচ্ছে। তাহলে আমাদের যদি সি নলটা চলে তাহলে কত অংশ কাজ হবে? তাহলে এ বি সি থেকে যদি আমরা এ বি বাদ দিই তাহলে তো সি পড়ে থাকবে। এই এ বি সি থেকে যদি এ প্লাস বি এটা আমরা বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে? সি। তার মানে আমরা কি করব? সি কাজ করবে, মানে সি নলটা কতক্ষণে জলপূর্ণ করবে না এই একের পাঁচ, মানে এ বি সি তিনটে রেজাল্ট একের পাঁচ মাইনাস কত, এই এ বি এর রেজাল্ট কত, সাতের ষাট। তাহলে আমরা যদি লসাগু করি ষাট লসাগু হবে পাঁচ বারো ষাট, বারো মাইনাস ষাট একে ষাট, সাত, মানে পাঁচের ষাট সমান পাঁচ বারো ষাট, মানে একের বারো অংশ। মানে সি সি এর নলটা কতক্ষণ মানে ইয়ে করবে, কাজ করবে, কত কাজ করবে, একের বারো অংশ কাজ করবে। এবার এটাকে উল্টে দিলে কি হবে, বারো ঘন্টা না মিনিট সব কিছুতে আছে, যেটা একই থাকবে দিয়ে দেবেন, ঠিক আছে, মিনিট, বারো মিনিট। তা দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, যদি তিনটি নল চলে তাহলে একে পাঁচ মিনিট সময় লাগছে, মানে একের পাঁচ অংশ। আবার বলেছে এ বি যদি একত্রে করে, মানে একত্রে আমরা বার করে নেবো একের পনেরো একের কুড়ি, তাহলে এত অংশ, এটা এ বি এর মান। ওদিকে ছিল এ বি সি তিনটের মান, এটা হলো এ বির মান। তাহলে এ বি সি থেকে যদি আমরা এ বিটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের শুধু সি এরটা পড়ে থাকবে, সি এর কাজ পড়ে থাকবে, আর কত সময় সেটা আমাদের পড়ে থাকবে। তাহলে এটা অ্যান্সার হলো বারো মিনিট। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা আগের মতনই কোশ্চেন আছে, কি বলেছে এ বি সি তিনটে পাইপে একটি খালি চৌবাচ্চা পনেরো মিনিটে জলপূর্ণ করে, মানে ধরুন এটা এ, এটা বি, এটা সি, এই তিনটে নলই একসঙ্গে চলছে, দিয়ে কত সময় লাগছে পনেরো মিনিট, মানে এ বি সি, ধরুন এ বি সি প্লাস দিলাম না, তা তিনটে নল একই সঙ্গে চলছে তাহলে সময় লাগছে, বা প্লাস দিয়েই দিই, তিনটে নল একই সঙ্গে চলছে সময় লাগছে পনেরো মিনিট, পনেরো মিনিট সমান হচ্ছে একের পনেরো, একের পনেরো অংশ, একের পনেরো অংশ। তাহলে এ বি সি তিনটে নল একই সঙ্গে চলছে, দিয়ে কত অংশ হচ্ছে একের পনেরো অংশ তারা চলছে, মানে জলপূর্ণ করছে, একের পনেরো অংশ জলপূর্ণ করছে, মানে এই চৌবাচ্চাটার একের পনেরো অংশ জলপূর্ণ করছে। তারপর কি বলেছে এ এবং বি পৃথকভাবে যথাক্রমে দশ মিনিট ও কুড়ি মিনিট সময় লাগছে। তাহলে এ ও বির একত্রেটা আমরা বার করে নিই, এ ও বির একত্রে এ প্লাস বি, মানে এরা একত্রে করছে একের পনেরো, তাই তো নাকি পনেরো, সরি একের দশ যোগ একের কুড়ি, মানে এ ও বি এর সময় লাগছে, এর সময় লাগছে দশ আর বি বি এর সময় লাগছে কুড়ি, সরি এই দিকটায় বি দিয়ে দিই যেহেতু আগের অঙ্কটা এদিকে বি করলাম, হ্যাঁ সে এদিকে বা ওদিকে সেটা কোনো ব্যাপার নয়। এটা সি, এর সময় লাগছে দশ মিনিট, বি সময় লাগছে কুড়ি মিনিট। তাহলে এ বি যদি একত্রে জলপূর্ণ করে তাহলে সময় লাগবে একের দশ যোগ একের কুড়ি, যেহেতু দুটোতেই পূর্ণ হচ্ছে তাই যোগ করে দিলাম, দুটোতেই পূর্ণ হচ্ছে তাই যোগ করে দিলাম। তাহলে আমরা লসাগু করবো কত, কুড়ি লসাগু হবে দশ দুগুণে কুড়ি, কুড়িকে কুড়ি মানে তিনের কুড়ি অংশ, তিনের কুড়ি অংশ। তাহলে এ বি সি কত অংশ করছে একের পনেরো অংশ, আর এ বি করছে কত তিনের কুড়ি অংশ। তাহলে এটা থেকে এটা বাদ দিয়ে দিই, তাহলে কি পড়ে থাকবে এই এ বিটা, এ বিটা বাদ দিয়ে দিই, তাহলে কি পড়ে থাকছে সি। তাহলে সি সমান কত একের পনেরো, একের পনেরো মাইনাস কত তিনের কুড়ি, তিনের কুড়ি, যেহেতু বাদ দিচ্ছি বলেই এটা মাইনাস করছি, ঠিক আছে, বাদ দিচ্ছি বলেই তবে আমরা মাইনাস করছি। তাহলে এটা ষাট লসাগু হবে, চার পনেরো ষাট মানে চার, তিন কুড়ি ষাট মানে তিন তিরিকে নয়, সমান পাঁচের পাঁচের ষাট এবং মাইনাস পাঁচের ষাট, মানে কাটাকাটি যদি করি একের পাঁচ বারো ষাট, একের বারো মাইনাস একের বারো অংশ অংশ সমান কত বারো মিনিট, সমান অ্যান্সার বেরোলো আমাদের বারো মিনিট। তো এখানে মাইনাস বা প্লাস থাকুক ওটা দেখার দরকার নেই, মাইনাস এখানে মাইনাস প্লাসের কোনো ভ্যালুয়েশন নেই, ঠিক আছে। তাহলে আমাদের এটা মাইনাস দিতেও পারে না দিতেও পারে, তাহলে আমাদের অ্যান্সার বেরোলো, এটাকে উল্টিয়ে দিলাম, তার মানে হচ্ছে বারো মিনিট। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তা কোশ্চেনটা আমাদের খুব ভালোভাবে কিন্তু এটা পড়তে হবে, ঠিক আছে। কি আছে, দুটি নল দিয়ে একটি খালি চৌবাচ্চা যথাক্রমে পঁচিশ ও তিরিশ মিনিটে জলপূর্ণ করা হয়। দুটি নল দিয়ে ধরুন একটি খালি চৌবাচ্চা, ঠিক আছে, ধরুন এই একটা নল, এই একটা নল, দুটি নল দিয়ে, একটা নল দিয়ে ধরুন এটা ফার্স্ট নল, এটা ধরুন সেকেন্ড নল। তা এই নল দিয়ে জলপূর্ণ হচ্ছে কত মিনিটে, পঁচিশ মিনিটে। এই নল দিয়ে জলপূর্ণ হচ্ছে পঁচিশ মিনিটে, এই নল দিয়ে হচ্ছে তিরিশ মিনিটে, তিরিশ মিনিটে, ঠিক আছে। এটা ফার্স্ট নল দিয়ে জলপূর্ণ হচ্ছে পঁচিশ মিনিটে, সেকেন্ড নল দিয়ে জলপূর্ণ হচ্ছে, যদি সেকেন্ড নলটা চলে তাহলে জলপূর্ণ হতে সময় লাগবে তিরিশ মিনিট। কি বলেছে, নল দুটি খুলে দেওয়ার কতক্ষণ পরে প্রথম নলটি বন্ধ করলে পনেরো মিনিটে জলপূর্ণ হবে। তাহলে এটা আমরা যেহেতু মিনিট আছে তাহলে ফার্স্ট নলটাকে অংশ করে দিই, ঠিক আছে, তাহলে এখানেই করে দিই। তাহলে পঁচিশ মিনিটটাকে অংশ করলে একের পঁচিশ অংশ অংশ, এটাকে যদি উল্টে দিই তাহলে একের তিরিশ অংশ, এটা একের পঁচিশ অংশ, এটা একের তিরিশ অংশ। কি বলেছে, নল দুটি খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটি বন্ধ করলে, নল দুটো ধরুন একসঙ্গেই চলছে, মানে একসঙ্গেই চলছে, ঠিক আছে, একসঙ্গেই চলছে, একসঙ্গে জলপূর্ণ হচ্ছে, তা কতক্ষণ পর প্রথম নলটি কি প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি জলপূর্ণ হবে পনেরো মিনিটে। কতক্ষণ পর চৌবাচ্চাটিকে মানে প্রথম নলটিকে বন্ধ করতে হবে? তাহলে দ্বিতীয় নলটি পনেরো মিনিটে জলপূর্ণ কতটুকু হয়, তাহলে পনেরো মিনিটে পনেরো মিনিটে জলপূর্ণ হয়, মানে এটা দ্বিতীয় নলটি, ঠিক আছে, বা দ্বিতীয় নলটি পনেরো মিনিটে জলপূর্ণ করে, দ্বিতীয় নলটি। প্রথম নলটি ধরুন বন্ধ করে দিলাম, এবার বাকি যে জলটা আছে সেটা পনেরো মিনিটে জলপূর্ণ করে দেয়। কে করে দেয়? তাহলে দুটি নল যেহেতু আছে, প্রথম নলটা আমি বন্ধ করে দিলাম, দ্বিতীয় নলটি পনেরো মিনিটে জলপূর্ণ করে, তাহলে মানে বাকি যে জলটা আছে সেটা পনেরো মিনিটে জলপূর্ণ হয়, তাহলে সেটা কে করছে? দ্বিতীয় নলটি। তাই আমি এখানে দ্বিতীয় নলটি পনেরো মিনিটে জলপূর্ণ করে কত, দ্বিতীয় নলের অংশ কত, একের তিরিশ, একের তিরিশ গণিত কত, গণিত এই পনেরো, এই পনেরো, তার মানে পনেরো দুকোণে তিরিশ, মানে একের দুই অংশ। মানে প্রথম নলটি বন্ধ করার পর কত অংশ জলপূর্ণ করছে ওই পনেরো মিনিটে, ওই পনেরো মিনিটে হচ্ছে একের দুই অংশ জলপূর্ণ জলপূর্ণ করছে। ধরুন দ্বিতীয় নলটি এইটুকু পরিমাণ জলপূর্ণ করে দিল, এই অংশটা হচ্ছে একের দুই অংশ, এই অংশটা হচ্ছে একের দুই অংশ।
এই অংশটা যেটুকু জলপূর্ণ করেছে দ্বিতীয় নলটি সেটা হলো একের দুই অংশ। তাহলে বাকি কতটুকু জল আছে যেটি এ পূর্ণ করবে, তাহলে বাকি এই যে এই জায়গাটা হচ্ছে বাকি জল, ঠিক আছে, এই বাকি থাকে মানে বাকি জল আছে, বাকি থাকে, আমি প্রথমে লিখেই করছি আপনাদের বোঝার ক্ষেত্রে, ঠিক আছে, বাকি থাকে এক মাইনাস একের দুই, সব সময় এক থেকে মাইনাস করতে হবে, এক অংশ, টোটাল জলের অংশ হচ্ছে এক অংশ, এক থেকে মাইনাস করব কি এই মানে একের দুই অংশটা, তাহলে দুই লসাগু যদি করি তাহলে দুই মাইনাস এক সমান একের দুই অংশ, তাহলে বাকি যে জলটা আছে সেটিও একের দুই অংশই আছে, মানে এই বাকি যে জলটা সেটাও একের দুই অংশই খালি আছে। তাহলে এটা কি বলেছে, এ কতক্ষণে প্রথম নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি পনেরো মিনিটে জলপূর্ণ হবে। তাহলে ফার্স্ট নলটির সময় লাগবে, মানে ফার্স্ট নলটির এই প্রথম নলটি এইটুকু অংশ জলপূর্ণ হতে সময় লাগবে, এইটুকু অংশ জলপূর্ণ হতে সময় লাগবে কত, তাহলে লিখেই করছি, ফার্স্ট নলটির জলপূর্ণ হতে সময় লাগবে এই একের দুই অংশ যেটা আছে, এই বাকি জলটা একের দুই অংশ গণিত কত, ওর কত সময় লেগেছিল, এই পঁচিশ মিনিট, এই পঁচিশ মিনিট, ঠিক আছে। তাহলে কাটাকাটি যদি করি তাহলে পঁচিশ, কাটাকাটি তো হবে না, পঁচিশ বাই দুই অংশ, পঁচিশ বাই দুই এটা অংশ হয়ে যাবে, ঠিক আছে, পঁচিশ মিনিট লেখার দরকার নেই, পঁচিশ বাই দুই অংশ সমান এটাকে যদি আমি ভাগ করি তাহলে কত, হ্যাঁ সরি মিনিটই হবে, পঁচিশ বাই দুই মিনিট, এটা যদি ভাগ করি তাহলে বারো দশমিক পাঁচ মিনিট। তাহলে দ্বিতীয় নলটি, প্রথম নলটি কি বলছে, প্রথম নলটি বন্ধ করলে কতক্ষণ পরে প্রথম নলটি, তাহলে প্রথম নলটি সাড়ে বারো মিনিট পরে বন্ধ করার পরে দ্বিতীয় নলটি চালু করা হয়েছিল, যেটা সময় লেগেছিল পনেরো মিনিট। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন না। তা বন্ধুরা এটা যদি আপনারা শর্ট ট্রিক্স করতে চান, যদি এই লেখা আপনারা না বুঝতে পারেন তাহলে এটা কি করবেন, পঁচিশ এক মাইনাস পনেরো বাই তিরিশ, এটা আপনারা করবেন, তাহলে আপনার রেজাল্ট বেরিয়ে যাবে। যদি আপনারা এই লেখা বুঝতে না পারেন তা আমার মতে আপনারা এই লেখাতেই করবেন, ঠিক আছে। তা পরীক্ষার সময় তো এইগুলো লেখার দরকার নেই, তখন শুধু এই এই শর্টকাট এইগুলো লিখবেন, তাহলেই হয়ে যাবে। তা আপনারা এই ট্রিক্স মনে রাখা, এটা হচ্ছে ট্রিক্স, ঠিক আছে, কিন্তু ট্রিক্স কত মনে রাখবেন বলুন, অনেক ট্রিক্স আছে, এক একটা অঙ্কের এক এক রকম ট্রিক্স আছে। তাই ট্রিক্সের চেয়ে যদি আপনি অঙ্কটা পুরো ধাঁচটা বুঝতে পারেন তাহলে আপনি খুবই সহজভাবে করতে পারেন। তা আপনারা যদি ট্রিক্স ইউজ করতে চান তাহলে এটা নিয়ে নিন, এটা করুন, এবার এটা রেজাল্ট করুন, এটা পঁচিশটা রাখবেন, তিরিশ লসাগু করবেন, তাহলে তিরিশ মাইনাস পনেরো মানে পনেরো বাই তিরিশ হবে, দিয়ে কাটাকাটি করবেন, দেখুন বারো দশমিক পাঁচ মিনিটে অ্যান্সার আসবে। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, আগের মতো কোশ্চেন আছে, তা কোশ্চেনগুলো বন্ধুরা বারবার পড়তে হবে কিন্তু। তা দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে তিরিশ মিনিট ও কুড়ি মিনিটে খালি করা যায়। দুটি নল দিয়ে, ধরুন এই নল দিয়ে আর এই নল, দুটি নল চলছে, তা খালি করা যায়। প্রথম নলটি তিরিশ মিনিট, ধরুন এটা ফার্স্ট নল, এটা সেকেন্ড নল, এটা ধরুন তিরিশ মিনিট সময় লাগছে, মানে জল বেরিয়ে যাচ্ছে, এটা খালি হচ্ছে, কত সময় লাগছে? কুড়ি মিনিট, কুড়ি মিনিট, এটা তিরিশ মিনিট, এটা কুড়ি মিনিট। এটাকে যদি আমরা অংশে পরিণত করতে চাই তাহলে এটা হয়ে যাবে একের তিরিশ অংশ, আর এটা হচ্ছে একের কুড়ি অংশ, একের কুড়ি অংশ, ঠিক আছে, একের তিরিশ একের কুড়ি, এটুকু আমরা করে নিলাম। তারপর কি বলেছে, নল দুটি খুলে দেওয়ার কতক্ষণ পরে দ্বিতীয় নলটি বন্ধ করলে, এবার দ্বিতীয় নলটি বন্ধ করলে, আগেরটা কি করলাম প্রথম নলটি, ঠিক আছে, এবার করেছে কি দ্বিতীয় নলটি বন্ধ করলে ভর্তি চৌবাচ্চাটি পনেরো মিনিটে খালি হবে। কতক্ষণ পরে দ্বিতীয় নলটি বন্ধ করলে, কতক্ষণ মানে এ নলটা চলেছিল যে দ্বিতীয় নলটি, মানে ফার্স্ট নলটা পনেরো মিনিটে খালি করে, এটা আমাদের বার করতে হবে। অঙ্কটা ভালো করে বুঝবেন। দুটি নল খুলে দেওয়ার কতক্ষণ পরে দ্বিতীয় নলটি বন্ধ করলে ভর্তি চৌবাচ্চাটি, কতক্ষণ পরে দ্বিতীয় নলটি বন্ধ করে দিলে এই ভর্তি চৌবাচ্চাটি কত কি বলেছে পনেরো মিনিটে খালি হবে। তার মানে প্রথম নলটা পনেরো মিনিটে খালি হবে, পনেরো মিনিটটা প্রথম নলে বার করবো তাহলে, ঠিক আছে। ফার্স্ট নলটি পনেরো মিনিটে খালি হয়, ফার্স্ট নলটি পনেরো মিনিটে খালি করে কত, একের তিরিশ গণিত এই পনেরো মিনিট, তাহলে কাটাকাটি করলে দুই, মানে একের দুই অংশ, একের দুই অংশ, মানে ফার্স্ট নলটি একের দুই অংশ কাজ করেছে, একের দুই অংশ জল খালি করে দিয়েছে, একের দুই অংশ জল খালি করে দিয়েছে, একের দুই অংশ জল খালি করে দিয়েছে ফার্স্ট নলটা। তাহলে বাকি জল কতটুকু আছে, তাহলে বাকি জল আছে, আর লিখলাম না, ঠিক আছে, বাকি জল আছে, আমি সবসময় বলেছিলাম এক থেকে বিয়োগ করতে হয়, এক মাইনাস একের দুই, এক মাইনাস একের দুই সমান দুই লসাগু, দুই মাইনাস এক সমান হচ্ছে একের দুই অংশ। এই জলটা একের দুই অংশ জলটা বাকি আছে, একের দুই অংশ জলটা বাকি আছে, একের দুই অংশ জলটা বাকি আছে, যেটা কতক্ষণে বি খালি করবে। তাহলে সেকেন্ড নলটি একের দুই অংশ খালি করে, ওটা আমাদের বার করতে হবে। তাহলে দ্বিতীয় নলটি, সেকেন্ড নলটি, হ্যাঁ, তাহলে একের দুই অংশ খালি করে কত, সেকেন্ড নলটি একের দুই অংশ খালি করে, সেটা কি করব, একের দুই গণিত সময় কত লেগেছিল তার কুড়ি মিনিট, সময় লেগেছিল তার কুড়ি মিনিট, তাহলে কাটাকাটি করলে দশ। আমরা দ্বিতীয় নল যেহেতু বার করছি, এই জলটা যেটা একের দুই লিখলাম সেটা তো বাকি জল আছে, মানে এই বাকি জলটা আছে, এই বাকি জলটা কে খালি করবে না বি খালি করবে, তার সময় কত লেগেছিল না কুড়ি মিনিট, তাহলে হচ্ছে দশ মিনিট।
এই কোয়েশ্চেনটা দেখুন বন্ধুরা কি বলেছে, একটি জলপূর্ণ চৌবাচ্চাকে এ ও বি নল একত্রে ছ মিনিটে, বি ও সি নল একত্রে চার মিনিটে এবং সি ও এ নল একত্রে তিন মিনিটে জলপূর্ণ করে। তাহলে তিনটি নল কতক্ষণে জলপূর্ণ চৌবাচ্চাটিকে জলপূর্ণ করবে? তাহলে এ ও এ ও বি নল কতক্ষণে করে? ছ মিনিটে। এদিক থেকে করছি, ঠিক আছে, এ ও বি নল করছে কত? ছ মিনিটে। তারপরে কি বলেছে, বি ও সি করছে কত? বি ও সি করছে কত? চার মিনিটে। তারপরে সি ও এ করছে, সি আর এ করছে কত মিনিটে? হচ্ছে তিন মিনিটে। এগুলো সব মিনিট, হ্যাঁ, মিনিট মিনিট, সব এগুলো মিনিট। তাহলে আমরা কি করব? আমরা সবগুলোকে অংশে পরিণত করব। মানে একের ছয় এটাকে করব, একের ছয় এটিকে করব, একের চার এটিকে করব, একের তিন। তা বন্ধুরা এগুলো সব অংশ, হ্যাঁ, অংশ অংশ অংশ, এগুলো সব অংশ। মিনিটটাকে এটা উল্টে দিলাম মানে অংশ হয়ে গেল। তা এখানে দেখুন বন্ধুরা সব দুটো দুটো করে আছে, দুটো এ, দুটো বি, দুটো সি। তাই আমরা কি করব, দুই কমন নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে এখানে কি পড়ে থাকবে? এ, এ, বি আর সি পড়ে থাকবে, ঠিক আছে, এ বি সি পড়ে থাকবে। তাহলে এটা আমরা যোগ করে দেবো পরপর, যেহেতু আমরা একত্রে করছি, হ্যাঁ, একটু ঠান্ডা মাথায় বুঝবেন তাহলে বুঝতে পারবেন। এখানে যেহেতু সব দুটো দুটো করে আছে, দুটো এ দেখুন, এ দেখেন এ, এ দেখেন এ, দুটো বি, দুটো সি, তাই আমরা দুই কমন নিয়ে নিলাম। তাহলে দুই যদি আমরা কমন নিয়ে পড়ে থাকে কি থাকবে? এ বি সি পড়ে থাকবে। সে আপনি প্লাস দিতেও পারেন না দিতেও পারেন, এ বি সি পড়ে থাকবে। তো প্লাস দিন, যেহেতু আমরা এখানে প্লাস দেবো তো এবার তাহলে এদের অংশটা আমরা প্লাস করে দেবো, একের ছয় যোগ একের চার যোগ একের তিন, একের তিন। এবার আমরা লসাগু করবো, কত লসাগু করবো না বারো লসাগু করবো। তাহলে ছয় দুকোণে বারো, তিন চারা বারো, তিন চারা বারো, চার, তাহলে কত পেলাম? দুই আর তিনে পাঁচ আর চারে কত? নয়, নয় বাই বারো সমান কত? কাটাকাটি করলে হবে তিন, তিনের চার, আর তিনের চার আমরা পেলাম। আর বন্ধুরা এই যে দুইটা আছে, এই যে আমরা সব দুটো দুটো করে বলে দুই কমন নিয়ে নিচ্ছি, তাহলে বাকি ছিল এ বি সি, এটা পড়েছিল। তাহলে এই যে দুইটা আছে, এটি যদি সমানের এদিকে যায় তাহলে তো উল্টে যাবে, তাহলে কি হবে? এই দুইটা যদি এদিকে যায় তাহলে উল্টে যাবে, মানে একের দুই হয়ে যাবে। সমানের এদিকে যদি যায় তাহলে উল্টিয়ে যাবে, তাহলে কি হবে? গুণ করে দিলে কাটাকাটি তো যাবে না, তিনের আচ্ছা পাশেই করছে, এখানেই করছে, ঠিক আছে, তিন একে তিন মানে তিন, আর চার দুগুণে আট, তিনের আট অংশ, তিনের আট অংশ এটা আমার বেরোলো, তিনের আট অংশ। এ বি কত অংশ কাজ করছে, মানে কত অংশ জলপূর্ণ বা খালি করছে, কত এটা? তিনের আট অংশ। কি বলেছে? সব পূর্ণ বলেছে তো, হ্যাঁ পূর্ণ করছে, তিনের তিনের আট অংশ সমান হচ্ছে, এটা উল্টে দিলে মিনিট চলে আসবে, আটের তিন মিনিট।
আটের তিন মিনিট। এটা হলো আমার ফার্স্ট অ্যান্সারটা, আটের তিন মিনিট। তারপর কি বলেছে, এ বি সি নল পৃথকভাবে কতক্ষণে খালি চৌবাচ্চাটি পূর্ণ করবে, মানে এ নলটা পৃথকভাবে, মানে নিজে একা। এবার মানে এটা যেটা বেরোলো সেটা তো একত্রে বেরোলো, এ বি সি তিনজনে একত্রে কত এত অংশ বেরোলো, এ বি সি তিনজনে কত বেরোলো একত্রে, এটা বেরোলো একত্রের এত অংশ সে কাজ করেছে, সেটি সময় লেগেছে এত মিনিট, এ বি সি একত্রে। এবার বলেছে এ আলাদা হবে, মানে এ আলাদা বার করতে হবে, বি আলাদা বার করতে হবে, সি আলাদা বার করতে হবে। এবার সব আলাদা আলাদা যদি কাজগুলো করে, একা একা কাজ করে, তাহলে চৌবাচ্চাটি কতক্ষণে জলপূর্ণ হবে। তাহলে এ কি করব, তাহলে এই এবিসি মানে এবিসি থেকে যদি আমরা বিসি বাদ দিই, এবিসি তাই তো, এবিসি থেকে যদি আমরা বিসি বাদ দিই তাহলে কি পড়ে থাকবে, এ পড়ে থাকবে, মানে এবিসি। ধরুন এটা আমি দেখাচ্ছি আপনাদের, এ আচ্ছা এখানে দেখাচ্ছি, এ বি সি থেকে যদি আমি বিসি বাদ দিই, এদিকে মাইনাস করছি, বিসি যদি আমি বাদ দিই, এ বি সি থেকে যদি বিসি বাদ দিয়ে দিই তাহলে এ পড়ে থাকবে। তাহলে এ বি সির মানটা কত, এ বি সির মানটা কত, তিনের আট অংশ। এ বি সি কত কাজ করেছে, তিনের আট অংশ, মানে তিনের আট অংশ। তাহলে মাইনাসটা কত, বিসি কত করেছে, বিসি দেখুন বিসি করেছে চার অংশ, মানে মাইনাস একের চার অংশ। এবার আপনি এটা লসাগু করে দিন, তাহলে আট যদি লসাগু করেন তাহলে এটা তিন হবে, আর চার দোকানে আট মানে মাইনাস দুই হবে, সমান একের আট অংশ, সমান এটা উল্টে দিলে আট মিনিট। যদি চাই মিনিট তাহলে মিনিট বার করে দেবেন। এবার বি কত করেছে, এবিসি থেকে বার করতে হবে, সবসময় এবিসি থেকে মানে একত্রে থেকে বিয়োগ করতে হবে, সবসময় একত্রে থেকে বিয়োগ করতে হবে, মানে তিনের আট থেকেই বিয়োগ করতে হবে, এটাও সে তিনের আট থেকে বিয়োগ করতে হবে। কত করতে হবে বিয়োগ এটা, তাহলে বি বার করতে হবে, তার মানে এবিসি থেকে এ আর সি বাদ দেবো। এবিসি থেকে এবিসি থেকে যদি এ আর সি এ সি বাদ দিয়ে দিই তাহলে বি পড়ে থাকবে, তার মানে এবিসির মান হলো তিনের আট অংশ, সেখান থেকে আমরা কি বাদ দেবো, এ আর সি বাদ দেবো। এ সি কত বলেছে দেখুন এখানে, এ সি মানে সি ও এ আর এ সি একই ব্যাপার, তিন মানে একের তিন মাইনাস একের তিন। তাহলে এবার লসাগু তিন আটে চব্বিশ, চব্বিশ, তাহলে তিন আটে চব্বিশ, তিন তিরিকে নয় আর তিন আটে চব্বিশ আট, মানে একের চব্বিশ অংশ সমান হচ্ছে একের চব্বিশ অংশ সমান হচ্ছে চব্বিশ মিনিট। সি যদি বি যদি একা করে তাহলে চব্বিশ মিনিট সময় লাগবে। এবার সি কত, সি সেই মানে একত্রে এটা বার করবো, তিনের তিন আর আট অংশ থেকে কি বাদ দেবো, তাহলে এ বি সি থেকে কি বাদ দিলে পড়ে থাকবে, সি পড়ে থাকবে, এ আর বি বাদ দিলে, এ আর বি বাদ যদি আমরা দিয়ে দিই তাহলে সিটা পড়ে থাকবে। তাহলে এ বির মান কত দিয়েছে, ছয় মিনিট, তাহলে তিনের আট অংশ থেকে একের ছয় বিয়োগ করে দেবো, সমান হচ্ছে লসাগু কত হবে, লসাগু হবে চব্বিশ, চব্বিশ, তাহলে তিন আটটায় চব্বিশ, মানে তিন তিরিকে নয়, চার ছয় চব্বিশ, মানে চার, মানে পাঁচের চব্বিশ সমান হচ্ছে চব্বিশ বাই পাঁচ মিনিট। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, এটা হচ্ছে ফার্স্ট অঙ্ক, এটা হলো সেকেন্ড অঙ্ক। তা আপনাদের এক্সামে যদি একটা দেয় একটাই দেবে, যেহেতু বড় দেবে না, ঠিক আছে, আপনাদের বোঝানোর ক্ষেত্রে যেহেতু দেয়া আছে তাই আমি করে দিলাম। এটা হলো ফার্স্ট, ওটা সেকেন্ড। তা বন্ধুরা দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, তো বন্ধুরা বুঝতে পারলে একটা লাইক অন্তত দেবেন প্লিজ।